ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে। দেখো পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে।
আমি তো শুনতে পাচ্ছি হুগলির ছেলে পুলে তারা সব সিগারেট খাওয়া বন্ধ করে দিয়েছে। স্বাস্থ্যের পক্ষে ধূমপান ক্ষতিকারক, কিন্তু সিগারেট খাওয়া বন্ধ করে দিয়েছে। বলছে এই সিগারেট খাবো রকে বসে, চায়ের দোকানে বসে, এক্ষুনি রচনা দেবী এসে বলবেন এই তো শিল্প, এই তো দেখুন ধোঁয়া উঠছে, এই তো বিড়ি শিল্প, সিগারেট শিল্প, এই তো এটাই তো। এখন সবাই খুব ভয়ে আছে, ধুনো ধূপ ধুনো দেওয়া যাচ্ছে না ঘরে ঢুকে, ঘরের মধ্যে ঢুকে পড়ে বলছেন এই দেখুন ধূপকাঠি শিল্প, বাড়ির ভেতর থেকে ধূপকাঠি হচ্ছে, সন্ধেবেলায় ধূপ ধুনো দেওয়া বন্ধ হয়ে গেছে মা বোনের।
উল্টে ঝুলিয়ে রেখে দেবো, এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়?
উনি তো বলছেন যে যখন অমিত শাহজি এসেছিলেন এখানে, তিনি বলেছিলেন যে যারা দুর্নীতি করছে তাদেরকে উল্টো ঝুলিয়ে রাখবেন। তখন উনি বলছেন যে এটা একজন স্বরাষ্ট্রমন্ত্রীর মুখের ভাষা এটা।
তা কি করবেন? যারা দুর্নীতি করবে, যারা চাকরি চুরি করবে, যারা রেশন চুরি করবে, যারা মা বোনেদের সাথে অত্যাচার করবে, আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সাংবিধানিক সংস্থা এলে তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে ইডির অফিসারদের মারধর করবে, এনআইএর অফিসারদের মারধর করবে, কি করবে তাদেরকে? মুখ্যমন্ত্রী পারেন জামাই আদর করতে, বরণ ডালা নিয়ে তাদেরকে নবান্নে বসাতে, তাদেরকে মন্ত্রী বসাতে। চোদ্দ চোদ্দের মন্ত্রী সাংসদ বানানোর নজির মুখ্যমন্ত্রীর রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী কি করেন? বেশ করেছেন যা বলেছেন।
যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার।
সারাক্ষণ যাকে চোর চোরটা চিটিংবাজদের সাথে কাজ করতে হচ্ছে, ডান দিকে কয়লা চোর, বাঁদিকে বালি চোর, পিছনে রেশন চোর, সামনে চাকরি চোর, তার তো চোখেই সারাক্ষণ চোর ঘুরছে, সারাক্ষণ মাথায় চুরির চিন্তা, এ চোর, ও চোর, সে চোর, সে কি করবে? তার তো সব জায়গায় চোর চিটিংবাজ মনে হবে। মডেল কোড অফ কন্ডাক্ট শুরু হওয়ার আগের থেকে আপনি খোঁজ নিন, হয়তো এই রাজ্য পুলিশ থেকে কেউ খবর দিয়েছিল যে এই পশ্চিমবঙ্গে চলে এসো, পশ্চিমবঙ্গে থাকলে তুমি ধরা পড়বে না, তোমাকে এই ভোট লুটঠুট করতে হবে, এই চুরি দুর্নীতি জোচ্চুরি এগুলো করতে হবে। এইগুলোই তো হচ্ছে বাংলায়। বাংলায় আসলে পুলিশকে দোষ দিয়েও লাভ নেই। যদি কোনো পুলিশের মেরুদণ্ড থাকে, যদি কোনো পুলিশ ন্যায়সঙ্গত আচরণ করতে চান, তারা ট্রান্সফার হয়ে যাবে, তাকে বদলি করে দেওয়া হবে। পুলিশকে এই তৃণমূল কংগ্রেস উর্দিধারী তৃণমূল বানিয়েছে, অর্থাৎ তৃণমূলের একটা শাখা সংগঠন বানিয়েছে। পুলিশকেও দোষ দিয়ে লাভ নেই, পুলিশ তো অসহায়। বাংলা তো দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে। কোভিড পরবর্তী সময়কাল থেকে দেখছিলাম যে খালিস্তানি জঙ্গি হোক, বাংলাদেশি অনুপ্রবেশকারী হোক, রোহিঙ্গা হোক, সমস্ত জঙ্গিরা পশ্চিমবঙ্গটাকে নিজেদেরকে সেফেস্ট জোন হিসেবে মনে করছে। কারণ দেখুন, যখন আপনার রাজ্যের সরকার জঙ্গিদেরকে, এই রাজ্য সরকারটা কিভাবে চলছে, বোমা, গুলি, বন্দুক, বারুদ, তোলাবাজি, সিন্ডিকেট, কাটমানি, গুন্ডামি, এইসবের ওপর যখন চলছে, তখন এরা মনে করছে যে এই সমস্ত জায়গায় সাধারণ মানুষ, চাকরিজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, এদের কোনো গুরুত্ব আছে? গুরুত্ব তো নেই। গুরুত্ব কার আছে? শাহজাহানের গুরুত্ব আছে, শওকত মানে একদম মুখ্যমন্ত্রী অনুমোদিত বোমারু, বোমাবাজ, তাদের গুরুত্ব আছে, কারণ এরাই ভোট মেশিনারি, এরাই শাসক দলকে টাকা যোগান দেয়। সুতরাং তার এইরকম যখন একটা রাজ্যের পরিস্থিতি হবে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যে আন্তর্জাতিক দুষ্কৃতি থাকবে, এটাই তো স্বাভাবিক। মন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে সম্পূর্ণরূপে অপদার্থ। এটা তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানে একেবারে জনমানসে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর বাদবাকি কথাটাকে দু মাস পর চৌঠা জুন যে রেজাল্ট আসবে, চৌঠা জুন টিভির পর্দায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ফলাফল দেখবেন, তখন উনি বুঝতে পারবেন যে এই তৃণমূল কংগ্রেসটাই উঠে যাবে। তিনি নিজে বদলির ভয় পাচ্ছেন, ভোটের পর মুখ্যমন্ত্রী ওই পদে নবান্নে কতদিন থাকবেন সেটা মুখ্যমন্ত্রী জানেন না। কারণ এমন ফলাফল শাহজাহানের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, পার্থ জ্যোতিপ্রিয়র বিরুদ্ধে বাংলার মানুষ এমন রায় দিতে চলেছে, মুখ্যমন্ত্রীর বদলি হয়ে যাবে। মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকবেন না, বিরোধী নেত্রী হবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী উনি, এই তুইতকারীর কালচার, এই যে তুইতকারি করা কোথায় নিয়ে যাচ্ছেন? মুখ্যমন্ত্রী তো নিজে বাংলার সংস্কৃতিকে নর্দমায় নামিয়ে আনছেন। এইভাবে তুইতকারি করতে হবে কোনো রাজ্যে হচ্ছে? আরে আপনি যে ভাষা সন্ত্রাস চালাচ্ছেন, এটা তো কোনো রাজ্যে নেই, ভারতবর্ষের কোনো রাজ্যে। দেখো, পারিবারিক শিক্ষার কোনো সমস্যা থাকতে পারে, কিংবা মানসিক অতীব্র যন্ত্রণা থাকতে পারে, কি হবে কি হবে, আর কতদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে আছি, আর কতদিন ভাইপো জেলের বাইরে আছে, এই নিয়ে তীব্র চিন্তা এইসব থাকতে পারে। কারণ মুখ্যমন্ত্রী দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনি চুরাশি সাল থেকে সাংসদ, এটা আপনার থেকে আমরা আমরা যারা রাজনীতির শিক্ষানবিশ, আপনার সাথে আমার হাজারো রাজনীতির বিরোধিতা থাকতে পারে, কিন্তু এইটা আমরা চাই না। এইটা কি সংস্কৃতি আপনি আনছেন? এই তুই তোকারির সংস্কৃতি, দেখে নেব বুঝে নেব সংস্কৃতি, দু মাস থাকবে তিন মাস থাকবে, আপনি কমাস থাকবেন? আপনাকে বাংলার মানুষ কমাস রাখবে, আর সেইটার কথা ভাবুন।
তো উনি তো বলছেন যে বিজেপির যে প্রার্থী সেই সব থেকে বড় চোর, চোরের মায়ের বড় গলা।
আরে ভাই, যে চোর, রাজ্যের পুলিশ কি করছে? রাজ্যের পুলিশ, রাজ্যের পুলিশ মন্ত্রী, আমি তো বলছি মুখ্যমন্ত্রী নিজে তাহলে নিজের পদত্যাগ চান। আপনার হাতে তো সিআইডি আছে, আপনার হাতে তো স্টেট আইবি আছে, আপনার হাতে তো পুলিশ রয়েছে। এই মুখে মারিতং জগৎ কেন? মঞ্চে বসে বড় বড় ভাষণবাজি কেন? আসুন এফআইআর করুন, অ্যারেস্ট করুন, কে বারণ করেছে?
বলছে তো যে টাকা পাঠালে তো চুরি করবে, বাংলায় টাকা পাঠাচ্ছে না তো তাহলে চুরি করবে কি করে?
অর্পিতার খাটের তলায় ওই কোটি কোটি টাকাটা কার টাকা ছিল? কয়েকশো কোটি টাকার রেশন দুর্নীতি কার টাকা ছিল? এই টাকাগুলোকে অস্বীকার করছেন? আর কিছু বলার নেই। মুখ্যমন্ত্রীর মানসিক আরোগ্য কামনা করছি, এছাড়া কিছু বলার নেই। কারণ দেখুন, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে সমস্ত এই রাজ্যের তেতাল্লিশটা দফতরের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে, কোর্ট মনিটর তদন্ত চলছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে উনি আজকে এই সমস্ত কথা বলে, আসলে উনি বুঝতে পেরেছেন এই নির্বাচনে বুথ এজেন্ট দেওয়ার জন্য কর্মী খুঁজে পাবে না তৃণমূল, তাই কর্মীদেরকে উজ্জীবিত রাখতে এই সমস্ত কথা বলছে। টাকা খুঁজে পাওয়া যায় না, টাকা নেই, তাহলে একজন মন্ত্রী তার পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি, বসত বাড়ি, আমি আরে বাবা মানে ও তো শঙ্কর আঢ্যরও সম্পত্তি, মানে বকলমে জ্যোতিপ্রিয় মল্লিকেরই সম্পত্তি, তো এক শঙ্কর আঢ্য তো একই, এটা তো একই।
মোট দুজনের মিলে ইডি সূত্রে। একদম একদম।
আমি বলছি এত কোটি কোটি টাকা, আমি পশ্চিমবঙ্গের তৃণমূলের চোররা হচ্ছে রাবীন্দ্রিক চোর।
এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের বাড়ি এবং বোলপুরের বাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে।
এরা রবীন্দ্র ভাবনায় উজ্জীবিত। এদের দেখবেন সকলের অপা সপা গপা, এদের সবার বাগান বাড়ি আছে, আর সবাই বোলপুরে বাগান বাড়ি খুঁজে পান। আর সেই বোলপুরের একজন বেতাজ বাদশা, তিনি তো গোটা মানে মাগুর মাছ বিক্রি করতে করতে সাম্রাজ্যই করে তুলেছিলেন। এই তো হচ্ছে ঘটনা। এটা নিয়ে আপনি কি বলবেন? আমি শুধু বলতে চাই, তৃণমূল কংগ্রেসের সাধারণ যে কর্মীরা রয়েছেন, যারা এখন দেওয়াল লিখছেন, বুথে বসতে চাইছেন, মিছিল মিটিং করছেন, অনুব্রতর কয়েকশো কোটি, পার্থর কয়েকশো কোটি, জ্যোতিপ্রিয়র কয়েকশো কোটি, আপনার কিন্তু এখনো হাওয়াই চটি ঘষতে ঘষতেই মিছিলে যেতে হচ্ছে। ভোটটা তৃণমূলের বিরুদ্ধে দিন। আপনার সাথেও বঞ্চনা করেছে, আপনার সাথেও প্রতারণা করেছে এই তৃণমূল নেত্রী, আপনার আবেগকে খেলিয়ে। চক্র তো পশ্চিমবঙ্গের একমাত্র ব্যবসা। তৃণমূল কংগ্রেসের নেতারা শিল্প বন্ধ করেছে, একুশ হাজার কারখানা বন্ধ। কি ব্যবসা রয়েছে? শুধুমাত্র পাচার, গরু পাচার, কয়লা পাচার, রেশন পাচার, কয়েকশো কোটির পাচার, এটাই তো রয়েছে। আমার আপনার বাড়ির খাবারের চাল সেটা পাচার হচ্ছে বাইরে। এটা বাঙালিকে ভাবতে হবে। এই বাংলা দেখার জন্য লাইনে দাঁড়িয়ে তৃণমূলের লোকজনকে আর তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন? জ্বলছে তৃণমূলে, এটা তো খুব স্পষ্ট। নেতারা জেলে যাচ্ছে, কিছু করতে পারছে না, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। তৃণমূলের জ্বলছেও, তৃণমূলের ফাটছেও। তো ফাটলে জ্বললে তো হবেই, ধোয়া বেরোবেই।